আসসালামু আলাইকুম সুপ্রিয় কৃষিজীবী ভাইরা, আশা করি প্রত্যেকে ভালো আছেন। যারা এই মুহূর্তে শসা চাষ করছেন তারা কিন্তু এই সমস্যাটায় অবশ্যই সম্মুখীন হয়েছেন। আপনারা এই সমস্যা থেকে কিভাবে সমাধান পাবেন সেই বিষয় নিয়ে কিন্তু আজকে কথা বলার চেষ্টা করব। আর প্রত্যেকেই সাজিদ এগ্রোনের পক্ষ থেকে স্বাগতম। সুপ্রিয় কৃষিজীবীরা, এই যে একটা রোগ, এটা একটা কমন রোগ। কারণ আপনারা দেখবেন শসা গাছ যখন মাচায় উঠে বা মাচায় উঠে যায় তখনই কিন্তু এই রোগটা সবচাইতে বেশি ধরে। কারণ এই রোগটা আপনার একটা ছত্রাকের কারণে কিন্তু হয়ে থাকে। এই রোগটা থেকে আপনারা যদি শসা গাছকে নিয়ন্ত্রণ করতে পারেন তাহলে কিন্তু আপনি শসা চাষ করে অবশ্যই লাভবান হবেন। সুপ্রিয় কৃষিজীবী ভাইরা, এই সমস্যার জন্য আজকে দুটি ছত্রাকের কথা আমি বলবো। এই দুটি ছত্রাক যদি আপনারা একত্রে স্প্রে করেন, সাত দিন অন্তর অন্তর বা চার দিন অন্তর অন্তর যদি আপনারা স্প্রে করেন, দুই দুটি স্প্রে করলেই কিন্তু আপনারা সমাধান পেয়ে যাবেন। সুপ্রিয় কৃষিজীবী ভাইরা, এই দুটি ছত্রাকনাশকের মধ্যে একটি হচ্ছে ক্যাব্রিওটপ আর একটি হচ্ছে আপনার ইমিস্টার টপ। এই দুটি আপনারা একসাথে মিক্স করবেন। অনেকে আপনারা আপনার প্রশ্ন করতে পারেন যে ভাই দুটি ছত্রাকনাশক কি একসাথে স্প্রে করা যাবে কিনা। আসলে একটা হচ্ছে আপনার দানাদার ছত্রাকনাশক আর একটা হচ্ছে তরল ছত্রাকনাশক। আপনার ক্যাব্রিওটপটা হচ্ছে দানাদার, এটা আপনারা প্রত্যেকেই জানেন, আমি আরো ভিডিও দিয়েছি ক্যাব্রিওটপ বিষয়ে। এটা দানাদার, এটা কিন্তু এই রোগের জন্য চমৎকার কাজ করে থাকে। আপনারা যদি এই ক্যাব্রিওটপটা আপনারা গাছের যখন গাছের বয়স চার থেকে পাঁচ দিন তখন থেকে যদি আপনারা নিয়মিত ব্যবহার করতে পারেন তাহলে কিন্তু এটা একশো পার্সেন্ট এই রোগটা হবে না। যদি আপনারা নিয়মিত ব্যবহার করেন, প্রপারলিভাবে প্রপার ওয়েতে যদি আপনারা ব্যবহার করে থাকেন তাহলে কিন্তু এই রোগটা কোনো সময় হবে না। কারণ আপনারা প্রত্যেকে জানেন আমি শসা চাষ করি, আমার প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমার গাছগুলো আপনারা দেখে আসবেন খুবই সুন্দর, একদম একদম আপনার পাতাগুলো রসে টলটল করতেছে। আপনারা যদি এরকম করতে চান তাহলে ক্যাব্রিওটপটা অবশ্যই আপনারা চার থেকে পাঁচ দিন পর গাছের বয়স থেকেই আপনারা ব্যবহার করতে পারেন। আর ক্যাব্রিওটপটা অবশ্যই আপনারা পার লিটারে আড়াই গ্রাম থেকে তিন গ্রাম করে ব্যবহার করবেন, আড়াই গ্রাম থেকে তিন গ্রাম ব্যবহার করবেন। এবং এটার সাথে আপনারা যখন গাছের বয়স আপনারা বিশ দিন হয়ে যাবে তখন কিন্তু ক্যাব্রিওটপের সাথে আপনারা ইমিস্টারটপটা ব্যবহার করতে পারেন। ইমিস্টারটপটা আপনারা পার লিটারে অবশ্যই আর ষোলো লিটারে ষোলো লিটারে আপনারা দশ মিলি দিবেন, ষোলো লিটারে দশ মিলি। ইমিস্টারটপটা আপনার ষোলো লিটারে দশ মিলি দিবেন, কারণ যেহেতু আপনার আর তরল একটি ছত্রাকনাশক, এটা আপনার কোনো আলাদা পাত্রের মাঝে গুলতে হবে না বা আপনার মিক্স করতে হবে না। অবশ্যই আপনারা এটা আপনারা সরাসরি মেশিনে ডালতে পারেন, ডাইলে আপনারা সুন্দরভাবে মিক্স করে তারপরে আপনারা দুটি স্প্রে করবেন। আপনারা আজকে একটা যদি স্প্রে করে থাকেন তাহলে তিন থেকে চার দিন পরে আরেকবার আরেকটা স্প্রে করবেন। আমি আশা করি আপনাদের যে সমস্যাটা আপনার সম্মুখীন হয়েছেন এটা থেকে আপনারা একশো পার্সেন্ট সমাধান পাবেন। সুপ্রিয় কৃষিজীবীরা, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলো লাইক করতে অবশ্যই ভুলবেন না। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এ পর্যন্তই। আগামীতে অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।